তো এই পাঁচটি গুণ আমাদের ভিতরে আসা দরকার। এক নাম্বার, আমি আর আমার আমরা প্রত্যেকে স্বীকার করবো আমরা গুনাহগার। দুই নাম্বার, আমরা হচ্ছে লজ্জিত হইব যে আমরা গুনাহগার বলে কি হব, লজ্জিত হব, বুক ফুলে বুক ফুলিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দাঁড়াবো না। তিন নাম্বার, আমরা কেউ আমরা নিজেকে নিজে যত বেশি তিরস্কার করা যায়, এই আমি একটা গুনাহগার বান্দা, আমি একটা গুনাহগার বান্দা, আমি একটা গুনাহগার বান্দা, মনে মনে। আবার এইটার জিকির মানে বাইরে মাইকে ওই যে নেতাদের মতো, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এটা কি বাইরে বাইরে আমরা প্রকাশ করি না? অথচ তার পবিত্র মানে তার চরিত্র কেমন আপনারা প্রত্যেকেই জানেন। তার ওই যে ওই স্লোগান আমি আর আপনি বাইরে করলাম যে আমি গুনাহগার, আমি গুনাহগার, এদিকে ভিতর ভিতর গুনাহই করতেছি, এটা কোনো এটা কোনো কি নাই, মূল্য নাই। আপনি ভিতর ভিতর নিজেকে বলেন, নিজেকে তিরস্কার করেন, আরে তুই তো নাফরমান, তুই তো নাফরমান, তুই আল্লাহ তাআলা নাফরমানি করস, আজকে তুই অমুক যে কোনো একটা জিকির ছাড়া ছেড়ে দিয়েছিস, আজকে তুই নামাজ পড়িস নাই, এই বলে নিজেকে নিজেকে তিরস্কার করা। তারপরে দ্রুত তওবা করা এবং আল্লাহ তাআলার নৈরাশ থেকে মুখটা না ফিরিয়ে নেওয়া, যে আল্লাহ তাআলা মনে হয় আমার কথা শুনবে না, আল্লাহ তাআলা মনে হয় আমার কথা শুনবে না, আমি আমার মতো চলি, এই বলে নিজেকে ফিরিয়ে নেওয়া, এটা হচ্ছে মারাত্মক ভুল, মারাত্মক ভুল। প্রিয় উপস্থিতি, অবশ্যই আমরা যদি আল্লাহ তাআলার রহমত পেতে চাই তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান এবং তওবা ব্যতীত আমাদের কোনো বিকল্প পথ নাই। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করেছিল কিনা আপনারাই বলেন তো, জানেন? হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে দুনিয়ার ভিতরে পাঠাইছিল, কেন পাঠাইছিল? ভুলের কারণেই পাঠাইছে। ভুলের কারণেই আদম আলাইহিস সালামকে দুনিয়ার ভিতরে পাঠাইছে। যেহেতু ভুল, ভুল মানেই ক্ষতিগ্রস্ত বা গুনার দিকে যায়, প্রত্যেকটি ভুলই। তো হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবাও করেছেন। কতদিন ধরে তওবা করেছেন? চল্লিশ বছর ধরে হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করেছেন। কোন কোন বর্ণনায় এমনও এসেছে যে আদম আলাইহিস সালাম তওবা করার সময় এই চল্লিশ বছর আল্লাহ পাক রব্বুল আলামিনের আসমানের দিকে লজ্জায় তাকাইতে পারে নাই। আমি গুনাহগার, আমি কেমনে আমার মালিকের দিকে তাকাবো, আমি গুনাহগার, আমি কেমনে মালিকের দিকে তাকাবো, এই বলে চল্লিশ বছর পর্যন্ত আদম আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে, আসমানের দিকে তাকায়নি। প্রিয় উপস্থিতি, আদম আলাইহিস সালামের তওবা কেন কবুল হয়েছে আপনারা জানেন? আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছিল পাঁচটি কারণে। পাঁচটি জিনিসকে হযরত আদম আলাইহিস সালাম এত এমন ভাবে আপন বানাইছিলেন যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু হযরত আদম আলাইহিস সালামের তওবাকে কবুল করেছিলেন। তার ভিতরে এক নাম্বার হলো হযরত আদম আলাইহিস সালাম সর্বপ্রথম যে গুনাহ করেছিলেন সেটা মুখে স্বীকার করেছে।
মুখে স্বীকার করেছে, আল্লাহ আমি ভুল করেছি, আল্লাহ আমি ভুল করেছি। এই ভুলটা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বারে বারে বলে, আল্লাহ আমি ভুল করেছি, আমি ভুল করেছি, আমি ভুল করেছি, এই ভুল করাটাকে আদম আলাইহিস সালাম কি করেছে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে স্বীকার করেছে। আজকে আমি আর আপনি গুনাহ করার পরেও কি করি না? স্বীকার করি না। আমি আর আপনি মিথ্যা কথা বলার পরেও স্বীকার করি না। আমি আর আপনি চুরি, ডাকাতি, জেনা, অন্যান্য গুনাহ করার পরেও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে স্বীকার করি না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তুলে ধরি না, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আমি অমুক গুনাহটা করেছি। অথচ আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দোয়াটা কবুল করবে যে দোয়াটা আপনি নাম ধরে উল্লেখ করবেন, আল্লাহ ইয়া রব্বে কারীম, আমি অমুক দিন অমুকের অমুক ক্ষতি করেছি, অমুক গুনাহটা করেছি, তুমি আমাকে ক্ষমা করিয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গুনাহটা আমার আপনার ক্ষমা করবে। যদি উল্লেখ করে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলতে পারি স্বীকার, কারণ উল্লেখ করা মানে কি হচ্ছে? স্বীকার করা হচ্ছে। দুই নাম্বার দুই নাম্বার কারণ হলো হযরত আদম আলাইহিস সালাম যে গুনাহ করেছিলেন, এই গুনাহের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লজ্জিত হয়েছিলেন, যার দরুন চল্লিশ চল্লিশ বছর পর্যন্ত মাথাটাকে উঁচু করে নাই। লজ্জিত হওয়া। আজকে আমরা আজকে আমরা জেনা করে আসি, এসে বুক ফুলিয়ে বুক ফুলে বুক ফুলিয়ে চলি, অন্য জায়গাতে মজা করে আসলাম, আমরা বুক ফুলিয়ে চলি, অমুককে আজকে আমি মেরে ফেললাম, আজকে অমুকের এত বড় ক্ষতি করে আসলাম, আনন্দের সহিত আমরা সেটা প্রকাশ করি। অথচ তোমার লজ্জিত হওয়া উচিত ছিল, তুমি লজ্জিত হও নাই, লজ্জিত হও নাই। এক নাম্বার কি হয়েছে? হযরত আদম আলাইহিস সালাম স্বীকার করেছিল যে আমি গুনাহগার। দুই নাম্বার সাথে সাথে লজ্জিত হয়েছিল। কিন্তু আজকে আমরা গুনাহ করি, লজ্জিত হই না। নামাজ পড়ি না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লজ্জিত হই না। হারাম খাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লজ্জিত হই না। তিন নাম্বার তিন নাম্বার হযরত আদম আলাইহিস সালাম নিজেকে সবসময় তিরস্কার করতেন, এই তুই একজন গুনাহগার, তুই একজন গুনাহগার, তুই আল্লাহ তাআলা নাফরমান বান্দা, তুই আল্লাহ তাআলা নাফরমান বান্দা। এই বলে হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বা নিজেকে নিজে তিরস্কার করতেন সব সময়। চার নাম্বার, যখন থেকে হযরত আদম আলাইহিস সালাম দুনিয়া থেকে জমিনে এসেছে, সঙ্গে সঙ্গে তওবা করা শুরু করেছে, আল্লাহ আমি গুনাহগার, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। তওবা করতে বিলম্ব করে নাই। আর আজকে আমি আর আপনি আমি আর আপনার একটা থিওরি হলো, আরে এখন তো সবে তো আমার আপনার লাইফ শুরু, এখন তো লাইফের অনেক দিন পড়ে আছে, আমি দাড়ি ছাড়বো কেন, মুরব্বী হই, আমি এখন নামাজ পড়বো কেন, মুরব্বী হই, আমি এখন এখন ইবাদত বন্দেগী করবো, পরে করবো, জীবন তো আছেই। তওবা করতে করতে কি করি, বিলম্ব করি, আজ না কাল, আজ না কাল, আজ না কাল, এমন করতে করতে আমার আপনার জীবন মানে এক সময় হাত্তা যুরতুমুল মাকাবির, আমার আপনার সামনে এসে কবর উপস্থিত, তখন কোনো তওবা বলেন কোনো কিছুরই সুযোগ আর থাকে না। উপস্থিতি, এজন্য তওবা করতে বিলম্ব কেউ করবেন না। গুনাহ হয়েছে, এখন গুনাহ হলো, একটু পরে তওবা করেন, তওবা করেন। এই তওবা করা আল্লাহর ওলিদের ফিতর, তওবা করা নবীর ফিতর, তওবা করা সাহাবায়ে কেরামদের ফিতর। কিন্তু আজকে আমরা তওবা থেকেই দূরে আছি। পাঁচ নাম্বার হলো হযরত আদম আলাইহিস সালাম এই যে টানা চল্লিশ বছর ধরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, তারপর লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ তাআলার রহমত থেকে হযরত আদম আলাইহিস সালাম দূরে নৈরাশ হয় নাই। আজকে আমি আপনি আল্লাহ তাআলার কাছে একটা জিনিস চাইলে পরের বারে কি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিবে না, আমাদেরকে দিবে না। একদিন দুই দিন দুই দিন তিন দিন পরে আমরা বলি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিবে না, এই বলে আমরা নৈরাশ হয়ে ফিরে যাই। অথচ আল্লাহ তাআলা বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে বান্দা তোমরা কেউ আমি আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হইও না, অবশ্যই আমি তোমাদের উপর রহমত করব, তোমাদের উপর করুণা করব অবশ্যই। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত করার জন্য, করুণা করার জন্য বসে আছে, কিন্তু কি আমরা সেটা নিতে পারি না, আমরা সেটা কি পারি না, নিতে পারি না। আজকে দেখেন হযরত আদম আলাইহিস সালাম যদি এই পাঁচটি গুণকে অবলম্বন না করতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করতে আরো বিলম্ব করতেন, আরো বিলম্ব করতেন। তো এই পাঁচটি গুণ আমাদের ভিতরে আসা দরকার। এক নাম্বার, আমি আর আমার আমরা প্রত্যেকে স্বীকার করবো আমরা গুনাহগার। দুই নাম্বার, আমরা হচ্ছে লজ্জিত হইব যে আমরা গুনাহগার বলে কি হব, লজ্জিত হব, বুক ফুলে বুক ফুলিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দাঁড়াবো না। তিন নাম্বার, আমরা কেউ আমরা নিজেকে নিজে যত বেশি তিরস্কার করা যায়, এই আমি একটা গুনাহগার বান্দা, আমি একটা গুনাহগার বান্দা, আমি একটা গুনাহগার বান্দা, মনে মনে। আবার এইটার জিকির মানে বাইরে মাইকে ওই যে নেতাদের মতো, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এটা কি বাইরে বাইরে আমরা প্রকাশ করি না? অথচ তার পবিত্র মানে তার চরিত্র কেমন আপনারা প্রত্যেকেই জানেন। তার ওই যে ওই স্লোগান আমি আর আপনি বাইরে করলাম যে আমি গুনাহগার, আমি গুনাহগার, এদিকে ভিতর ভিতর গুনাহই করতেছি, এটা কোনো এটা কোনো কি নাই, মূল্য নাই। আপনি ভিতর ভিতর নিজেকে বলেন, নিজেকে তিরস্কার করেন, আরে তুই তো নাফরমান, তুই তো নাফরমান, তুই আল্লাহ তাআলা নাফরমানি করস, আজকে তুই অমুক যে কোনো একটা জিকির ছাড়া ছেড়ে দিয়েছিস, আজকে তুই নামাজ পড়িস নাই, এই বলে নিজেকে নিজেকে তিরস্কার করা। তারপরে দ্রুত তওবা করা এবং আল্লাহ তাআলার নৈরাশ থেকে মুখটা না ফিরিয়ে নেওয়া, যে আল্লাহ তাআলা মনে হয় আমার কথা শুনবে না, আল্লাহ তাআলা মনে হয় আমার কথা শুনবে না, আমি আমার মতো চলি, এই বলে নিজেকে ফিরিয়ে নেওয়া, এটা হচ্ছে মারাত্মক ভুল, মারাত্মক ভুল। প্রিয় উপস্থিতি, অবশ্যই আমরা যদি আল্লাহ তাআলার রহমত পেতে চাই তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান এবং তওবা ব্যতীত আমাদের কোনো বিকল্প পথ নাই। বান্দা গুনাহ করবেই, কারণ সেই যোগ্যতাই আল্লাহ পাক রব্বুল আলামিন তো বান্দাকে দিয়েছে। গুনাহ করার যোগ্যতা আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেয় নাই। ফেরেশতার চাইতে বেশি মূল্য বান্দার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। কেন? কারণ বান্দা চাইলে ভালো কাজ করতে পারে, চাইলে খারাপ কাজও করতে পারে। যখন খারাপ কাজ করার পরে ভালোর দিকে ফিরে আসে, একজন বান্দার মর্যাদা একজন ফেরেশতার চাইতে আল্লাহ ঊর্ধ্বে হয়। তখন তখন ফেরেশতার চাইতে ঊর্ধ্বে হয়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তো ফেরেশতাকে শুধু ইবাদতের জন্য তৈরি করেছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে মানে ভালো মন্দ সবকিছু করার জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছে। প্রিয় উপস্থিতি, এই জন্য আমাদের যদি গুনাহ হয় আমরা প্রতিনিয়ত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করব। এবং হযরত আদম আলাইহিস সালাম যে কাজগুলো করতেন, যে পাঁচটি কাজ করেছেন নিজেকে ক্ষমা করে নেওয়ার জন্য, সে পাঁচটি কাজ আমরা প্রত্যেকে বেশি বেশি করবো ইনশাআল্লাহ। করতে রাজি আছি তো?